আমরা 1923 সালে আমাদের এই পাশে যে জমি মাঠ চাষই হয়, সেই কার্তিক মাসে কালী পুজোর রাত্রে আমরা ধূপবাতি যেটা মাঠে জ্বালাই সাধারণত চাষিরা এবং পাখাটি খাড়ি প্রদীপ দিয়ে যায়, সেই সময় আমরা প্রদীপ দেওয়ার সময় বাবাকে দর্শন পাই। বাবা নিজে দর্শন দিয়ে যায়। হাইটে 6-7 ফুট লম্বা, মাথা ভর্তি জটা। বাবা বলে যে, যে ধূপ দিয়ে প্রণাম করে উঠেছে তাকে বাবা বলে, আমাকে নদী ধারে কোনো জায়গায় সমাধি দিয়েছে, আমি একজন জাতিতে উড়িয়া, তো আমার এখানে একটা দেবী স্থাপন করে পড়ে তোমরা একটা স্থাপন করে দেবে, তাহলে তোমাদের মঙ্গল কামনা আমি পূর্ণ করব। তো আমরা সেই দিন ধরে 2023 সাল থেকে আমরা, 2013 সাল থেকে আমরা গ্রামের মানুষকে বলি, তো সব মানুষ সহযোগিতা করে। তার ফলে এই ছোট্ট মন্দিরটা আমরা 1913 সালে আমরা তার প্রাণ প্রতিষ্ঠা করি। তখন থেকে আজ 11 বছর মহা ভান্ডারা হয়। গ্রামের মানুষ এবং আশেপাশে যে সমস্ত পাশাপাশি গ্রামের মানুষরা আছে, তারা নদীর ধারে মকর সংক্রান্তি করে খিচুড়ি সেবা করে। এখানে মোটামুটি 1000-1500 লোকের খিচুড়ি সেবা আয়োজন করা হয়। আজ নিয়ে 11 বছর আমরা করছি। 11 বছর আমাদের আজকে পা দিয়েছি। তো যে যেমন মানুষ ভিক্ষারীর মতো আমরা ভিক্ষা মেগে আমরা বাবার মহোৎসব হিসাবে 11 বছর ধরে খিচুড়ি চালাচ্ছি মকর সংক্রান্তি উপলক্ষে।
মেনটেনেন্স কে করে?
মেনটেনেন্স আমরা যে মাঠে যে আছে সে, আর আমরা গ্রামের একটা কমিটি মতন করেছি, তারাই আমরা মেনটেনেন্স করি। বাবার ছবি নাই, বাবাকে স্বয়ং বাবা দেখা দিয়েছে। সাদা ড্রেস পরেছিল এবং মাথা ভর্তি জটা। শুধু এইটুকু বলেই বাবা নদীর ধারে নেমে গেছে আর বলেছে যে এই নদীর ধারে আমাকে সমাধি দিয়েছে, কিন্তু আমার প্রতিষ্ঠিতভাবে কোনো আমার কিছু করে দেয়নি সমাধি স্থাপনটা। তাই তোমাদের কাছে বলছি, এটা করে দিলে আমি তোমাদেরকে সবার কাছে মঙ্গল করব।
তো ওই জন্য কি সাদার ইয়ে?
হ্যাঁ, এই জন্যে আমরা মন্দির যেটা বাবার হয়েছে, আমরা সাদাটাই করেছি। যে সমস্ত বাবার ঝান্ডা আছে, সেগুলো সাদাই ব্যবহার করি। উড়া বাবা, আমাদেরকে উড়া বাবা এই জন্যই বলছি যে আমাকে শেষে বলে গেছে যে আমি একজন জাতিতে উড়িয়া, তার জন্য আমরা উড়া বাবা নাম দিয়েছি।
তো এরম প্রত্যেক দিন কি হয় না মকর সংক্রান্তির দিনেই মেনটেন হয় না প্রত্যেক দিন?
না, যে যখন আসে বাবার জল তুলসী দিয়ে বাবাকে ধূপধুনা দিয়ে যায়, যা যখন ইচ্ছা।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস, গ্রাম ডামালিয়াতে বাড়ি।